স্পোর্টসের লোকেরা দেন, যারা স্পোর্টসের নলেজ আছে, যারা স্পোর্টস দীর্ঘদিন ধরে শিখছে কষ্ট করে, তারা প্লেয়ারের ব্যথা বুঝবো। আপনারা বুঝছেন না।
একটা গরিব ছেলেরা
টাকা ইনকাম করতে হয়েছে লোকে, পকেট, নিজের পকেট গরম করতে হয়েছে।
ক্যাম্পে
আপনারা কেউ কিছু কইছে? এইখানে স্যার একটা কিছু বুঝায় কওয়ার চেষ্টা
আমরা কোক না, আয়া কোক, সামনে কোক, আমরা সামনে কোক না। এত বছর ধরে এটা কেমনে চলতেছে? মানুষরা মানুষ মিলে আমরা জমা দেয় না।
শুনেন, একটা জিনিস শুনেন।
অফিসের সামনে মানুষ বইতে পারতো না, তার বলে অফিসের সৌন্দর্য নষ্ট। মানুষ কি জানো ইয়া ডাস্টবিন পাইছেন মানুষরে? হ্যাঁ, অফিসের সামনে গিয়ে লোকজন বইতো না, তার বলে অফিসের সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
কেমনে বইছে? না, না, এত বছর ধরে লোকটি কেমনে বইছে না?
যত অরাজকতা আছে, এখানে চালাই দিতেছে ইয়া।
গার্জিয়ান যাইতে হইব, গার্জিয়ান আশেপাশে থাকতো না।
কেন বলতে এটা দীর্ঘদিন ধরে এখানে লোকজন আইতেছে, মানে গার্জিয়ান এখানে বইতেছে, কোনো অসুবিধা নাই। তারা হঠাৎ করে নিয়ম বানাইছে, একটা আইডি কার্ড বানাইতে হইব, পাস বানাইলে 100 টাকা লাগবো। তো 100 টাকা ওয়ান টাইম একটা খরচ দিয়ে দিলে লোকে। এবার তারা বলে মাসে মাসে লাগবে 100 টাকা করে, 100 টাকা করে কিনে নিত, কে নিব? এবার একটা লোকে মানে একটা স্টুডেন্টে যখন বমি করে বা টয়লেট করে, তখন তার এখানে কোনো সুইপার নাই। হ্যাঁ, টাকা যে এখানে নিতেছে, এডমিশন ফি বাড়াই দিছে, তারা এই টাকাটা নিয়ে এসে কিটা করতেছে, কোন জায়গাতে খরচ করতেছে তারা টাকাটা? সুইপার নাই তার কাছে বাচ্চার ইয়া পরিষ্কার করার, গার্জিয়ান তো আর ইয়া নিয়ে এসে না, বাইরে জিনিসপত্র নিয়ে না পরিষ্কার করার। তারা টাকা নিব, নিয়ে নিজের পকেট গরম করবো না। তারপরে একটা টুর্নামেন্ট হইলে আপনি গিয়ে এসে দেখবেন নিচে তারা টেবিল চেয়ার বয়ে এসে ফ্যান ট্যান লাগাই বয়ে রয়েছে, উপরে গার্জিয়ান বয়ে রয়েছে, মানে একদম বয়ার মতো পরিবেশ না। হ্যাঁ, টেবিল টেবিল একদম মানে বালু বালু ভালো না, উপরে ফ্যান ট্যান কিছু চলানিও না। মানে তারা চা লোকজন যাতে না ইয়া আমার টাকা দিয়া তোমরা চলে যাও, এটা টাকা ইনকাম করার টাকা, আর কিছু না।
ক্যারিয়ারটা বানাইবো।
আর এখানে যারা বয়ে রয়েছে মানে তারা স্পোর্টসের কোনো নলেজ নাই, এক্সট্রা মানে আউটলুক মানে পার্টির লোক।
আমি মানে বাচ্চারা নামাই দিয়ে আমি কাজে যাই, কাজের থেকে আমি আসার পরে আমরা এখানে প্রায়ই হাঁটি, পুরা রাউন্ড আমরা একটু দিই। তো অবসর সময় বয়ে থাকলাম একটু হাঁটি, আমরা চার পাঁচজন আছি। কালকে আমি হাঁটতেছিলাম, তারপর তারা আমার ডাক দিল, ডাক দিয়ে কইছে, "দাদা শুনছেন নি কি হয়েছে? এখানে বলে থাকতে গেলে 100 টাকা করে দিতে হইব।" আমি বলছি, "কে কইছে?" কইছে, "ওই মহিলাটা কইছে।" আচ্ছা, তো কী ব্যাপারে কইলো, কি আসে বিষয় তারা থেকে জানতে চেষ্টা করলাম। তারা কইছে যে এরকম ব্যাপার, এখানে থাকতে গেলে করতে হইব। আমি বলছি, "কেরা কইছে?" ওই মহিলা কইছে। কি লিগা? কইরা বলে প্রাইভেট হয়ে গেছে। তো তাই ডেকে আমি জিগাইলাম, কিতা প্রাইভেট হইছে? কয় না, সেমি গভর্নমেন্ট। তো সেমি গভর্নমেন্ট আপনি মানে বুঝেননি?
না, এটি এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হবে, এই করতে হবে। শুনেন, আমরা আজকে 4-5 বছর ধরে আমরা আইতাছি, আজকে এক বছরের মধ্যে যত নিয়ম করতেছে তারা, অত নিয়ম আমরা কোনো দিন 4 বছরের মধ্যে পাইছি না। প্রতিদিন নিয়ম। তারা এই লিয়া বিশ্বেশ্বর স্যারে আমরা গার্জিয়ান নিয়ে সেটা 4-5 দিন মিটিং করাইছে, মানে গার্জিয়ান বইয়া যাতে পানির পিক না ফালা, কেউ যাতে চার কাপ না ফালা, সব আমরা মান্য আমরা চলতেছি। তারপরে ব্যারিকেড দিয়ে দিছে, ব্যারিকেড দিয়ে তারা জল মেরে দিয়ে জায়গা যাতে গার্জিয়ান এখানে না বইতে পারে। আমি পরশুদিন হাঁটতাছি, আমার জনৈক ব্যক্তি একজন তারা সিকিউরিটি গার্ড কইছে এখানে হাঁটা যেত না। কি সমস্যা, হাঁটা যেত না কেরে? আমরা সবসময় হাঁটি। না, এই শঙ্করকে একজন আছে সেক্রেটারি পিএ না কি জানি খাস লোক, আচ্ছা যাক, তাই না করছে। তাই না এসে জিজ্ঞেস করলাম, তাই না না এখানে তো মহিলা ছেলে এক লগে হাঁটে, তার লেগে এটা আপনি সিকিউরিটি দেখো, আপনি সিসি ক্যামেরা লাইন সিকিউরিটি দেখো, আমরা হাঁটতেছি, আমরা হাঁটার না। এরপরে লাস্টে বাদ দিয়ে না আপনারা হাঁটেন, আপনারা কোনো সমস্যা নেই। তারপরে এটা বেসরকারি হয়েছে, তার কাছে কিতা আছে নাকি তারা চাইতেছে বেসরকারি করতো? যদি আমরা কত হয়েছে, তারা যদি এই ফিসে গতবার একবার আমরা কি ওরে না জানাইয়া, আমরা জানান দরকার নাই, তারা বাড়াইবো ফিস কোনো ম্যাটার না, কিন্তু একটা ফিস কত টাকা বাড়তে পারে? 400 টাকা, 500 টাকার ফিস 600, 700, 800, তারা এক ধাপে ডাবল করছে, 1200 করছে। এটা আমরা আন্দোলন করছি, আমরা কথা মান্য করছে না, দিতে হইব, আচ্ছা ঠিক আছে দিতাছি, কোনো ব্যাপার না। এখন তারার মাস্টাররা বাইরে এসে কয় আমরা কোনো ফিস পাই না এখান থেকে, আমরা কোনো টাকা পাই না, আমরা উইদাউট বেতনে মানে ইয়া কোচরা আমরা এখানে না, কোচও আছে, কিছু কোচও আছে, কয় ডাইরেক্ট কয় যে আমরা এখান থেকে কোনো টাকা পাই না, আমরা কোনো টাকা দেওয়া না, আমরা মাগনাতে আপনারা স্টুডেন্টরা আপনার ছেলেমেয়েরা করাইতেছি। আরে আপনি মাগনাতে করাইতেন কেন? আপনি কোন প্রাইভেট করে দেন, গভর্নমেন্ট কক না এটা প্রাইভেট করে দেন। আপনার যদি সমর্থ হয় আমরা ফিস দিমু, তারারে টাকা দিমু, দিয়ে আমরা এখানে বাচ্চা আনুম, নাহলে আমরা আনতাম না, করে দোক না প্রাইভেট। তারা চাইতেছে এটারে প্রাইভেট করে দিত। আর এটার মধ্যে সবচেয়ে বড় ইয়ে হয়েছে তারা কি আমরা সেক্রেটারি, তাই না এক বছরের মধ্যে ইদানিং এক বছরের মধ্যে এত রুলস লাগু করতেছে যে এটার মধ্যে আমরা আর বাচ্চা দিতাম না। কারণ আমরা সবার ডিসিশন এটা তালা লাগো কি হোক, আমরা জিমন্যাস্টিক না, আমরা জিমন্যাস্টিকে আমরা দিতাম না। বাস। তারা আজকে জিমন্যাস্টিকের কইছে, কালকে কইব ইয়োগারে, পরশু দিন কইব বক্সিং এর, এখানে বঞ্চিত নাই। আরে এখানে বইলে অসুবিধা কি? আগে মাঠটা ওপেন আসলো, পোলাপাইন এখানে আয়েসরা মাঠের মধ্যে একটু খেলাধুলা করতো, ওখান তারা ঘাস বড় করতেছে, এটি দেখাইতেছে, এটি কারে দেখাইবো তারা? এখানে বাচ্চারা খেলনের লিগা
গার্ডেন বানাইতেছে, গার্ডেন করতেছে।
খেলার মাঠটা বন্ধ করে দিয়েছে, পোলাপাইন ঢুকতেছে না কেউ। কয়েকদিন কইছে এখানে কারেন্ট আছে, তো কারেন্টের এটা বন্ধ করে দাও, পোলাপাইন কই খেলবো তোলে? ছোট ছোট বাচ্চা, 4 বছরের বাচ্চা, এই বাচ্চাটা একজন গার্জিয়ান কেমনে ফেলাই দিয়ে দেবে একটা মা? তারপরে তারা ভাত খায় অল্প জিরে, তারা অনেক সময় বমি করে, বমি করলে এটা গার্জিয়ান গিয়া পরিষ্কার করতো, তার কাছে সুইপার নাই।
না না, তাহলে সেদিন পরশু দিন একটা বাচ্চার লেট্রিন করছে, মা রে দেখি ব্যাপারটা।
একটা লেডিসের তারা বাথরুমে ঢুকতে দেয় না, 2 সপ্তাহ ধরে বাথরুম বন্ধ করে রাখছে, তারা বাথরুমে ঢুকতে দিত না। কি কারণ? বাথরুমে মিস ইউজ করে, মিস ইউজ করলে আমরা টাকা দিতেছি না। তাহলে তোমরা যদি এটা যদি শৌখিন হয়ে তোমরা বাইরে বানাই দাও, মহিলাটি একলা মহিলা এনে বাইরে তারা কই যাবো?
কয়দিন সাঙ্গে
বৃষ্টির দিনে এখানে মানে বাচ্চারা কোনো ভিতরে ভিতরে ঢুকতে দেয় না, বাইরে বইতে হইব, ভিতরে যেতে পারতো না। এখান দিয়ে পুরা ইয়া পরে বাইরে দিয়ে বাচ্চারা যাইতো, ভিতর দিক দিয়ে ভিতরে তারা সৌন্দর্য করছে। ভিতরে আপনি ঢুকে দেন, আগে করিডোরটা সুন্দর আসলো, এটার মধ্যে গাছ টাছ লাগাইছে, ফুটু টুটু লাগাই সুন্দর করছে, এখান দিয়ে বাচ্চা যেতে পারতো, বাচ্চা ঘুরে ঘুরে যেত।
বাচ্চার টাকা দিয়ে এটা চলতেছে।
এটি তো মানে যা খুশি তারা তারা করতেছে, তারার মতন রাজত্ব তারা করতেছে।
এখন আপনারা কি কি চান?
এখন আমরা চাইতেছি তারা কালকে যা কইছে, যদি তারা এই মানে প্রসিডিউরে চলে যে আমরা টাকা দিতে হইব, এখানে ঢুকলে I card, এখন আমার I card পটলা বানাতাম কোন, আমি একদিন আনি, আমার মা একদিন আনে, আমার বউ একদিন আনে, আমি কয়টা I card বানাবো? কেউ আছে এখানে অটো দিয়ে সেটা পাঠাইতেছে, অটোওয়ালা ঢুকাই দেওয়া যায়, আবার বাইরে অটোওয়ালারও I card বানাই দিব, কয়টা I card বানাবো আমরা? এটা কি সম্ভব নেই? তাহলে এত বছর কেমনে চলছে? তারা কই থেকে এই নতুন নিয়ম আনতেছে? তারা স্কুলের লগে এটা তুলনা করে, স্কুল আর স্পোর্টসের ইয়ে কি এক হইলো? স্কুলে আমরা বাচ্চা দিয়ে আই পড়ি, স্কুলের ভিতরে থাকে, ক্লাস করাইতেছে, একটার পরে একটা, একটার পরে একটা হইতেছে। এখানে তো বাচ্চারা বাইরে যদি টয়লেট করতে যায়, একজন মা সঙ্গে যাইতে হয়, এর কস্টিউম আছে, কস্টিউমটা খুলিয়া দিতে হইব। এটা কে করবো? তারা করবো? এখন তারা যদি এরকম করে তাহলে আমরা সব গার্জিয়ানের ডিসিশন, আমরা জিমন্যাস্টিক আমরা রিফিলই করতাম না, এটা রিনিউ করতাম না, আমরা শেষ, এখানে শেষ। আর নাইলে আমরা মুখ্যমন্ত্রীর কাছে যাবো। আর আমরা যদি 1 ঘন্টার মধ্যে তারা কোনো ইয়া না দেয়, আমরা এখান থেকে সব বাচ্চারা লিয়ে পদ মানে আমরা পায়ে হাঁটুম, হাঁটতে আমরা মুখ্যমন্ত্রী বাড়ি।
আটকাই রইছে কোনো কিছু। আমরা কইছি, স্যারে কইছে যে বাচ্চারা তারা বলে ডিসিশন করছে বলতে আমরা জানাইছে না যে লাইন ধরে বাচ্চাটি আনবো, এই জায়গা থেকে কোচে নিব, কোচে নিয়ে ক্লাস পর্যন্ত পৌঁছাইবো, আবার কোচে আইনা দিব। তুইলে আমরা গার্জিয়ানরা কই যাবো? আমরা কি রাস্তা বের হবো? আমরা তো এতটুকু সম্ভব না যে গাড়ি ভাড়া দিয়ে আবার বাড়ির যাবো আবার আমু। তুইলে তখন আমরা কইছি যে না, আমরারও ভিতরে ঢুকাতে হইব। তখন তো তাই তো আর কিছু কইছে না, ওখানে মানছে না না মানছে এটাও আমরা জানি
না না, মানে কি মানে টাকা কি দিয়ে দিব আপনার যে টাকা?
না। টাকা তো আমরা দিতামই না, এটা তো অসম্ভব ব্যাপার। টাকার কথা কইলে কি আমরা দিমুনি? টাকা আমরা দিতাম না, কিন্তু যে কোনো একটা তাইনে সলিউশন করবো, আমরা যাতে ভিতরে ঢুকতে দেয়। দরকার হলে আমরা যদি আই কার্ডের লেগা 20 টাকা লাগবো, তুইলে আমরা আই কার্ডের লেগা 20 টাকা দিব, কিন্তু I card করতে 100 টাকা লাগে না। আমরা 100 টাকা দিতাম না, আমরা 20 টাকা দিব। যদি কয় বলে I card করন, গার্জিয়ানের গলা তো I card থাকবো, এটা আমরা মানতে রাজি আছি। কিন্তু আমরা যেন বাচ্চা ছাড়া দিব, আমার বাচ্চা যাইবো তিনতলার উপরে, গার্জিয়ান তো আর একজন আয় না। তুইলে আপনারা মাথা পিছু অনেক সময় মা বাবা হয়, বাবা হয়, তুলে বাবাও দিলাম 200, মাও দিলাম 200, তুলে তো তারা দিয়ে আরসিসি তো আরো অনেক 5তলা কি 7তলা বিল্ডিং করতে পারবো। তা আমরা 100 টাকা করে দিতাম না। যদি আই কার্ডের লেগে 20 টাকা লাগবো, আমরা 20 টাকা দিব, কিন্তু 100 টাকা আমরা পারতাম, কিন্তু আমরা ঢুকতে হইব ভিতরে।
এখন এই কথাটি যে কইছেন, সলিউশনে কিছু আইছে?
তাই তখন কিছু কইছে না, তাই চুপচাপ হয়ে গেছে। আমরা গার্জিয়ান ভিতরে ঢুকতে দিব, মনে হয় 100 টাকা লাগতো না। যদি তাই যদি কয়েন 20 টাকা করে দাও, আমরা I card বানাবো, তুলে আমরা এটা রাজি আছি, কিন্তু আমরা 100 টাকা করে দিতাম না।
টাকা 100 করে গার্জিয়ানরা লইয়া গেলে দেওয়ান লাগবো। তো 12 মাসে 1200 টাকা দিলে মানুষ তো সব নিরীহ হয়, এর মধ্যে কোনো সচ্ছলতার কেউ নাই। কিভাবে এরা তো ফিস দিতেই লাগে।
মানে গার্জিয়ানরা থাকলেও কি ফিস দিতে হবো?
গার্জিয়ানরা ভিতরে গিয়ে ঢুকাইয়া দিয়ে বসে এলে তারা মাসে 100 টাকা করে দেওয়া লাগবো। শুনতেছি তারা মুখ, তার লগে আলোচনা করেন।
কথা দিলাম তো, রাগারাগি করেন না, আপনারা ঠান্ডা মাথা বাচ্চা দিলে পাঠান, বাচ্চা দিলে সেন্টারে পাঠান, বাচ্চাদের সেন্টারে পাঠান, বাচ্চারা। আগে বাচ্চা দিলে পাঠান, বাচ্চা দিলে পাঠায় আমার লোক কথা কন, আমি বলছি তো আপনার লোক আছে। দেখুন, আমাদের এখানে আগে কোনো, আমাদের এখানে কিন্তু আগে সিসি ক্যামেরা ছিল না, এখন পুরো কমপ্লেক্স আমরা সিসি ক্যামেরা লাগিয়ে নিয়েছি, অথবা 1-2 দিনের মধ্যে সিসি ক্যামেরা চালু হয়ে যাচ্ছে।
কোন স্কুলে কি পার্টিকুলার বাচ্চারা
আগে কি হতো, এদিক দিয়ে বাচ্চা চলে যেত, ওইদিকে বাচ্চা চলে যেত, দেখার মতো কোনো সুযোগ ছিল না। হ্যাঁ, এখন আমরা সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসলাম পুরো কমপ্লেক্সটাকে। যেহেতু সিসি ক্যামেরার আওতায় আছে, অনেকটা আমাদেরও নজরদারি করতে সুবিধা হবে। আর আপনি যেই প্রশ্নটা বারবার করছেন যে আপনারা কি দায়িত্ব নেবেন, দেখেন এত এত স্কুল, সরকারি স্কুল আছে, কোনো হেডমাস্টার বা কোনো টিচার গ্যারান্টি সহকারে এই কথা বলবে না যে আমরা দায়িত্ব নেবই 100%। আমি আমার মতো করে 100% চেষ্টা চালিয়ে যাব। আমি কোচেসদের বাধ্য করেছি এই ডিসিপ্লিনটা মেনটেন করার জন্য, কিন্তু আপনি যদি আমাকে বলেন যে সব কিছুর দায়িত্বটা আমার নিতে হবে, এটা কিন্তু আমি আপনাকে ওই গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে কারণ 100-এ 100% আমি দায়িত্ব নেব, আমরা সবাই মিলে দায়িত্ব নেব, আমাদের সবাই মিলে দায়িত্ব নেব, সেটা তো আমি বারবার বলছি।
হ্যাঁ, এটাই বলছি, আপনারা সবাই নেবেন নি?
সেই কারণে তো আমি কোচেসদের সঙ্গে মিটিং করেছি।
কারণ এতদিন তো এটা হঠাৎ করে চালু হবে, ঠিক আছে না?
দেখুন,
এতদিন তো
হঠাৎ করে না, জানুয়ারি, 1 জানুয়ারি থেকে।
এতদিন অনেক কিছুই কাউন্সিলে ছিল না, এটা আপনারা নিজেরও দেখতে পাচ্ছেন। কাউন্সিলের আগের অবস্থান আর বর্তমান অবস্থানটা আপনাদের চোখে পড়ে। আমি আশা করি আরও 1-2 মাসের মধ্যে আরও বেশি আপনাদের চোখে পড়বে। তো কিছু নতুন কিছু করতে গেলে সমস্যা আসবে। দেখুন, কালকে কে বা কারা বুঝে না বুঝে হয়তো বা কোনো নিউজ চ্যানেলে নিউজ করিয়ে দিয়েছে। তো আসল কথা বাস্তব জিনিসটা তো, যেমন আপনারা আজকে আমার কাছে আসলেন, আমি আপনার কাছে বাস্তব জিনিসটা তুলে ধরলাম। তো এতে আমার ব্যক্তিগত কোনো স্বার্থ নেই, আমি আমার স্পোর্টসের স্বার্থে করেছি, আমার প্লেয়ারের স্বার্থে করেছি, কমপ্লেক্সের স্বার্থে করেছি। কারণ আমার প্রত্যেকটা সেন্টার ডিসিপ্লিন ওয়েতে চলতে লাগে, কারণ যেইভাবে চলছে এইভাবে আমি চলতে দেবো না আগামীতে। উদ্দেশ্য একটাই, রাজ্যের প্লেয়ারকে ভালো জায়গায় নিয়ে যাওয়া। যেভাবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, স্পোর্টস মিনিস্টার, সব লিডাররা চেষ্টা করছে খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আমরাও কাউন্সিল তাদের সঙ্গে একমত প্রকাশ করে আমরাও আমাদের কাউন্সিলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা বিভিন্ন প্রয়াস চালিয়ে যাচ্ছি।
এই বিষয়টা নিয়ে কি আপনি রাজ্যের ক্রীড়ামন্ত্রীর সাথে কথা বলেছেন?
এই বিষয়টা নিয়ে আমি কথা বলিনি, কিন্তু আমি বলবো। হ্যাঁ, উনি ব্যস্ত ছিলেন, আমি বলবো, কারণ প্রত্যেকটা জিনিস আমি ওনাকে জানিয়েই করার চেষ্টা করি। এটা জাস্ট আমরা আলোচনা করেছি, এখন অবধি এরকম না যে আমি আজকে থেকেই বন্ধ করে দিয়েছি, আমি টাইমও দিয়েছি যে একটা জানুয়ারি মাসের 1 তারিখ, একটা লং টাইম সময় আছে আমার কাছে, এর মধ্যে আমি মিনিস্টার স্যারের সঙ্গে কথা বলে নেব।
আপনারা আরেকটা বিষয়, আমার ১০০ টাকা করে মাসে না রেখে মানে এক বছরে ১০০ টাকা রাখার কোনো পরিকল্পনা কি?
দেখুন,
তাহলে তো এটা বোঝা যাচ্ছে আপনারা ব্যবসা করার চেষ্টা করছেন।
না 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 না, এখন বিষয়টা আমি আপনাকে বলছি, এটা শুধু স্পোর্টসের ক্ষেত্রেই কিন্তু এই বিষয়টা বারবার উঠে আসে। এটা নিয়ে আমার অবজেকশন আছে যে আমরা আজকালের দিনে যদি কোনো টিচারের বাড়িতে আমাদের বাড়ির ছেলে মেয়েদের পাঠাই, 7,000, 8,000, 10,000 টাকা টিচার ফি দিতে আমরা একবারও চিন্তা করি না। কিন্তু
তার জন্য তো স্টুডেন্ট থেকে রাখছেনই আপনারা।
না না করি না। কিন্তু স্পোর্টসের ক্ষেত্রে যখন মাসে 100 টাকা দিতে হয় তখন এটা নিয়ে কিন্তু অনেকটা গানা বাজনা করি। তার মানে কি তা স্পোর্টসের কোনো কি মানে অস্তিত্ব নেই রাজ্যে, মানে স্পোর্টসের কোনো সম্মান নেই? তো স্পোর্টসটাকে এত হালকাভাবে কেন দেখছি আমরা?
তার জন্য তো আপনারা রাখছেনই ছাত্ররা।
100 টাকা করে নিচ্ছি আমরা।
গার্জিয়ান থেকে রাখাটা, গার্জিয়ান তো খেলবে না।
না না, গার্জিয়ান থেকে রাখাটা তো এটা কোনো বাধ্যতামূলক না। আমরা কি বলেছি, গার্জিয়ানকে আমরা অ্যালাউ করব না ভিতরে। এখন যদি গার্জিয়ান আসতে চায় তাহলে স্টুডেন্টরা যেইভাবে I card system করে ঢুকছে ওদেরকেও ওইভাবেই ঢুকতে হবে। আমরা তো তাদেরকে বলছি না 100 টাকা দিতে হবে।
না, মাসে ১০০ টাকা সেটার জন্য বলছি, বছরে ১০০ টাকা করতে পারতেন আপনারা।
100 টাকা না না, এটা তো স্টুডেন্টের ক্ষেত্রে সেম।
স্টুডেন্ট আর গার্জিয়ান এক লগে মিলে নিতে হবে না।
না দেখুন, আমরা এই কমপ্লেক্সে গার্জিয়ান অ্যালাউ করব না, এটা আমাদের প্রথম। 100 টাকাটা বড় জিনিস না, কিন্তু 100 টাকা দিতে হবে তাদের বাধ্যতামূলক না। আমরা কমপ্লেক্সে গার্জিয়ান অ্যালাউ করবো না, আমরা গেট অবধি স্টুডেন্ট দিয়ে গার্জিয়ানরা যেভাবে প্রত্যেকটা স্কুলে,
তাহলে এটা টোটালি মানে এরকম করে দিন যে কেউ কোনো গার্জিয়ানই মানে আসতে পারবে না।
না এটা তো আমরা করে দিয়েছি। এখন তারপরে যদি কোনো গার্জিয়ান বলে যে না আমি আসবো, আমার বাচ্চা ছোটো, আমার থাকতে হবে, তবে তার ওই কার্ড সিস্টেম করতে হবে। এরকম কোনো বাধ্যতামূলক নাই ওনার 100 টাকা করে কার্ড করতে হবে। আমাদের রুলস কি, আপনি গেটের বাইরে আপনার বাচ্চা গেটে দিয়ে আপনি বাইরে থাকতে হবে, যেভাবে সব স্কুলের সিস্টেম আছে। আপনার প্রাইভেট স্কুল, সরকারি স্কুল দেখুন না, কোন স্কুলের মধ্যে গার্জিয়ানরা ভিতরে অ্যালাউ করে, কোন স্কুলে অ্যালাউ করে? আমার তো চোখে পড়ে না। তো এটাও তো স্পোর্টস স্কুল না, আমি কেন অ্যালাউ করব? আর যেই ধরনের আড্ডা এখানে জমে, এটা দীর্ঘদিন আমরা চেষ্টা করেছি, কিন্তু আমরা কোনো মতেই তাদেরকে বোঝাতে পারিনি, সেই কারণে আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি।
Thank you. অভিভাবকদের সাথে কথা বলে কি সিদ্ধান্ত হয়েছে?
লাস্ট অবধি সিদ্ধান্ত অ্যাকচুয়ালি সব কিছু ভুল বুঝাবুঝি। যারাই কালকে দায়িত্ব নিয়ে কথাবার্তা বলছে হয়তো বা বুঝিয়ে ঠিকভাবে বলতে পারেনি, তারা ওইটাকেই পয়েন্ট বানিয়ে আজকে হইচই করছে। তো আমি তাদেরকে আশ্বাস দিয়েছি যে আপনারা টেনশন করবেন না, প্রয়োজন পড়লে আমি বসে আপনাদের সঙ্গে কথা বলবো, কিন্তু ডিসিপ্লিন আপনাদের মেনটেন করতে হবে। প্রয়োজন হলে গার্জিয়ান থেকে 10 জনের সিলেক্টেড লোকের নাম দিন, যারা গার্জিয়ান যে এখানে 200-300 যারাই আছে তাদেরকে মেনটেন করবে। কারণ আপনারা যদি পুরাটাই অফিসের উপরে ছেড়ে দিন, আমরাই দেখব আপনারা কোথায় পানের পিক ফেলবেন, আমরাই দেখব আপনারা শৌচালয় কীভাবে নোংরা করবেন, আপনারা কে কাপড় সেল করছে, কে কসমেটিক, এইগুলো আমাদের দ্বারা সম্ভব হবে না। আপনারা দায়িত্ব নিন গার্জিয়ানরা যে আমরা আমাদের সবাইকে মেনটেন করব, আমরা আপনাদেরকে বসার ব্যবস্থা করে দেবো। এটাই লাস্ট কথা হয়।
মানে টাকার বিষয়টা তাহলে আর থাকছে না।
টাকার বিষয়টা কোনোদিনই ছিল না। টাকার বিষয়টা তখনই উঠছিল যে আপনারা যদি ডিসিপ্লিন ওয়েতে মেনটেন না করতে পারেন তাহলে আমরা গেট বন্ধ করে দেব। আর গেটের ভিতরে ঢুকতে গেলে যেইভাবে আমাদের অফিসিয়াল যেটা সিস্টেম আছে ওটা মেনটেন করে চলতে হবে, I card system করতে হবে। ওইটা হলো টাকার বিষয়, টাকা নিয়ে কোনো কথাই হয় নাই।
বুঝার ভুল।
এখন অভিভাবকরা কি স্যাটিসফাই?
স্যাটিসফাই। ওরা তো স্টুডেন্ট যাচ্ছে যার যার সেন্টারে, ওরা কালকে যার যার সেন্টারের কোচেসরা অভিভাবকদের সঙ্গে বসে কথাবার্তা বলবে। যদি আমার প্রয়োজন হয় আমাকে ডাকবে, আমিও কথাবার্তা বলবো ওদের সঙ্গে।